বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি বন্ধুরা। এটা হচ্ছে মুরগির কলিজা ভুনা। অনেকগুলো মুরগি এক এক করে মুরগির কলিজাগুলোকে আমি জমিয়ে রেখেছি যেন একসাথে ভুনা করতে পারি। আপনারা চাইলে এভাবে রেখে দিতে পারেন, কারণ মাংসের সাথে দিলে তেমন কলিজাটা খেতে স্বাদ লাগে না। এই জন্য আমি একসাথে করে কলিজাটা যেন ভুনা করতে পারি সেই জন্য জমিয়ে রেখেছি। এখানে আলু নিয়েছি কিউব করে কেটে, আদা রসুন পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমি শিলপাটার মধ্যে সব বাটাবাটি করতে হচ্ছে এখন। এখানে আমি চুলায় চলে আসছি। এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে এখানে আমি আদা রসুন পেঁয়াজগুলো একসাথে সব যেগুলো বেটে রেখেছি এগুলো সব একসাথে ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এভাবে রান্না করতে পারেন। এটা এভাবে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। একবার হলো বাসায় ট্রাই করবেন এই রান্নাটা। দেখুন আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি যেন আদা রসুন পেঁয়াজের গন্ধটা চলে যায়, সেজন্য ভালো করে ভেজে নিতে হবে। একদম পাঁচ সাত মিনিট মতো আমি চুলার আঁচটা কমিয়ে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়, সেজন্য একদম ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবার মশলাগুলো এক এক করে সব দিয়ে দিব। আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা। যারা পুরাতন বন্ধু আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেল আইকনটি অন করে দিবা যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে বন্ধুরা তোমাদের মাঝে আমার ভিডিওটা পৌঁছে যায়। আর তোমরা একটা লাইক দিয়ে, আমার কমেন্টের তুলনায় কিন্তু লাইকটা কম থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। যারা লাইক দিতে ভুলে যাও তারা প্রথমে শুরুতে একটা লাইক দিয়ে দিবা। আর যারা এই কাজটি করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখুন আমি এগুলাকে ভেজে নিয়েছি ভালো করে। এখানে ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলোকে ভালো করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়, সেই জন্য আমি জিরা, ধনিয়া, রাঁধুনি মাংসের মশলা, আমি সব মাংসের মধ্যে কিন্তু একটু রাঁধুনি মাংসের মশলা ব্যবহার করে আমার কাছে খাইতে ভালো লাগে, দিয়ে দিয়েছি। আর এখানে প্রয়োজন করা সংরক্ষণ করে রেখেছিলাম টমেটো, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমার ঘরে কাঁচা টমেটো ছিল না, সেই জন্য সংরক্ষণ করা টমেটোগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে তেলের মধ্যে দিলে ভালো হতো, তেলের মধ্যে দিলে একদম সসের মতো গলে যায়, আমার মনে ছিল না, সেই জন্য মশলার মধ্যে দিছি। আপনারা যদি সংরক্ষণ করা টমেটো রাখেন তাহলে এভাবে দিয়ে দিবেন। তাহলে তারপর এখানে আমি কিউব করে কেটে আলুগুলা দিয়ে দিয়েছি। এখানে মশলার মধ্যে মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তারপর আলুগুলো এক এক করে দিয়ে দিয়েছি। সব মশলার মধ্যে আলুগুলোকে ভালো করে দিয়ে দিয়েছি একটু কষানোর পরে তারপর কলিজাগুলো আমি ঢেলে দিয়েছি, কারণ কলিজাটা হচ্ছে নরম, সেজন্য আলু সিদ্ধ হওয়ার পর অবশ্য কলিজাটা দিবেন, না হলে একসাথে গলে যাবে। করে কলিজাটা অনেক নরম একটা মাংস।
তারপর আমি নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু পানি ইউজ করব না, আমি এখানে কিন্তু পানি ব্যবহার করব না। এই মাংসের কলিজা থেকে যে পানি বের হবে ওই কলিজা ভুনা দিয়ে আমি কলিজাটাকে ভুনা করব। বন্ধুরা, তোমরা এইভাবে বাসায় একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। খাওয়ার পরে তোমাদের মাঝে ভিডিওটা রিপ্লাই দিচ্ছি। আমি এটাকে এখন রেখে দিব, অল্প মিডিয়াম টু হাই আঁচের মধ্যে রেখেছি বন্ধুরা। High high low high high আগুনে দিবেন না, কারণ এটা পুড়ে যাবে। লো করে রাখবেন। লো করে একটু ধৈর্য নিয়ে রাঁধতে হবে, ভালোবেসে রান্না করতে হবে। রান্নাটা হচ্ছে ভালোবেসে রান্না করতে হয়, ভালোবেসে পরিবারের মানুষকে ভালোবেসে রান্না করলে অবশ্য রান্নাটা তোমার স্বাদ হবে হবে। তারপর আঁচটা কমিয়ে দিয়ে ধৈর্য নিয়ে রান্না করতে হবে। রান্নাটা পানি দিলাম, মশলা দিলাম, তেল দিলাম, এভাবে রান্না হবে না। অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে, নতুন আপুরা ভাবিরা যারা আছেন অবশ্য ধৈর্য ধরে পাকের রান্নাঘরে একটু সময় দিয়ে বা ভালোবাসার মানুষদের জন্য একটু ধৈর্য ধারণ করে রান্না করবেন, তাহলে আপনার রান্নাটা অবশ্যই মজা হবে। কারণ পানি ঢেলে দিলাম, তেল ঢেলে দিলাম, মশলা ঢেলে দিলাম, রান্না করে চলে আসলাম, ওই রান্নাটা কিন্তু খাওয়া খাওয়া যাবে। পেটে খিদা থাকলে সবই খাওয়া যায়, কিন্তু মজা লাগবে না খেতে। এই জন্য ভালোবেসে রান্না করবেন, অবশ্যই রান্নাগুলো মজা হবে। বন্ধুরা দেখুন আমার এখানে কত পানি বের হয়ে গেল, অনেক পানি বের হয়েছে। তারপর দেখুন বন্ধুরা এখানে অনেক অনেক পানি বের হয়েছে। আমি কিন্তু একটুও পানি দিই নাই, কারণ মুরগির মাংস, গরুর মাংস এগুলোতে অনেক পানি থাকে, যার কারণে কলিজা থেকেও অনেক পানি বের হয়েছে। আপনারা কলিজা ভুনা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, কলিজার মধ্যে অনেক রক্ত পাওয়া যায়। আমার বাচ্চার, আমার মেয়ের যখন রক্ত ছিল না তখন ডাক্তারে বলছিল মুরগির কলিজাটা যেন ওকে বেশি বেশি করে খাওয়ায়, রক্ত কলিজা খেলে নাকি বাচ্চাদের রক্ত বাড়ে, বাচ্চাদের গ্রোথ বাড়ে। বিশেষ করে বাচ্চারা এমনি কলিজা খেতে চায় না, তিতু লাগে, এই জন্য এভাবে করে রান্না করতে পারেন, তিতু লাগবে না। ভালো করে আগে কলিজাগুলোকে ধুয়ে নেবেন। আমি অনেকবার করে ধুয়েছি, কারণ কলিজাতে অনেক পচা রক্ত থাকে, রক্তগুলো কালো হয়ে যায়, মরা রক্তগুলোকে ফেলে দিতে হবে, যার কারণে বাচ্চারা খেতে চায় না। এই জন্য ছোট ছোটো ছোটো করে কেটে নিলে রক্তগুলো বের হয়ে আসে। তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এইভাবে রান্না করলে বাচ্চারা অবশ্যই খাবে, কারণ কলিজাতে আছে প্রচুর ভিটামিন, আয়রনে সব কিছু ভরপুর। বাচ্চাদেরকে খাওয়াতে পা চাইলে এভাবে আপনারা কলিজা ভুনা রান্না করবেন, বাসায় তৈরি করবেন। এইভাবে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমার কমেন্টস বক্সে রাখবে, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার ভালো লাগে। আর আপনাদের একটা কমেন্টস, একটা লাইক আমাকে সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ যোগায়। আর একটা লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি নেড়ে চেড়ে এগুলোকে ভুনা করতেছি ধৈর্য ধরে। চুলার আঁচ কিন্তু কমানোই আছে। কলিজাটা আপনারা বাচ্চাদের যেমন আলুতে কলিজার পুষ্টিগুলো ঢুকে গিয়েছে, কলিজা নরম, যার কারণে একটু একটু গলে গেছে, যার কারণে আলুর মধ্যে পুষ্টিটা ঢুকে গেছে। পুষ্টিতে ভরপুর এগুলো অবশ্যই বাচ্চাদেরকে এভাবে রান্না করে খাওয়াবেন।
আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যার কারণে এতটুকু আসছি বন্ধুরা। অনেক অনেক তোমাদের জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। আর আমার চ্যানেলটির মধ্যে যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের ভালোবাসায় আরও দূরে যেতে পারবো। তোমরা আমার সাথে থাকবে ইনশাল্লাহ, আমি তোমাদের সাথে থাকবো। সেই যারা নতুন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবা, আর আমার মেয়ের জন্য দোয়া করবা। আমার মেয়ে কিন্তু এখনও সুস্থ হয় নাই। তোমাদের মাঝে ইউটিউবে কাজ করে যাচ্ছি, মনের জোরে কাজ করতেছি। মেয়ে কিন্তু অনেক, আমার মেয়েটা এখনও কিন্তু ভালো হচ্ছে না, কারণ ইউটিউবে মনিটাইজেশন যখন হয়েছে কাজ করতে হবে। আজকে এক সপ্তাহ যাবত যদি কাজ না করতাম তাহলে কেমনটা লাগতো। আগে ভিডিও করা ছিল, আজকের ভিডিওটা গতকালকে করেছিলাম, এজন্য আজকে একটু ভয়েস দিচ্ছি বন্ধুরা। আমার মেয়ের জন্য তোমরা মন থেকে বন্ধুরা একটু দোয়া করবো, আমার মেয়ের যেন আল্লাহ তাআলা যেন সুস্থ করে যায়। মেয়ের খুব খারাপ অবস্থা, অনেক ওষুধ চলতেছে, দুই তিনটা ডাক্তার পাল্টিয়েছি, জানি না কি হয়। সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবা তোমাদের মন থেকে। তোমরা আমার পরিবার, তোমাদের সাথে সুখ দুঃখ সবই শেয়ার করব। দেখুন এর মাঝে আমার কলিজা বোনাটা হয়ে গিয়েছে বন্ধুরা। কেমন হয়েছে কলিজা বোনাটা অবশ্যই কমেন্টসে বলে যাবা। আর যারা আমার ভিডিও জুড়েছিল এতক্ষণ পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবা। তোমাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজকের মজুদ আজকে আজকে এ পর্যন্ত থাকলো বন্ধুরা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।